বাজারে এখন চুকাই ফলে ভরে গেছে। ছোট থেকে অনেকের বাড়িতেই এই গাছটা দেখেছি, তখন জানতাম না যে ফলটা খাওয়া যায়। আমরা জানতাম এর যে গাছটা তার পাতা শাক হিসেবে খাওয়া যায়, টক শাক হিসেবে। তবে এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে জানতে পেরেছি এই ফলটা খেতেও দারুণ, অনেক রেসিপি তৈরি করা যায় আর এর অনেক উপকারিতা রয়েছে। তাই বাজারে দেখতে পেয়ে আর দেরি না করে আড়াইশো গ্রাম মতন চুকাই ফল এনে মা আর মেয়ে মিলে এই ফলের থেকে পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কয়েকটা বীজও বেরিয়েছে, লাগিয়ে দেবো বাড়িতে, যদি দু একটা গাছ হয় মন্দ হবে না। পাপড়িগুলো জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন এদিকে ফল বলছি, আবার ওদিকে পাপড়ি বলছি, এটা ফল না ফুল কমেন্ট করে জানাবেন। ননস্টিকের পাত্রে এক কাপ মতন চিনি, হাফ কাপ মতন জল দিয়ে ফুটতে দেবো। এলাচের গুঁড়ো দেবো অল্প ফ্লেভারের জন্য, অবশ্যই এলাচের গুঁড়োটা দেবেন, ভালো হবে খেতে। সামান্য লবণ দেবো আর জল থেকে চুকাই ফলের যে পাপড়িগুলো তুলে ঢাকা দিয়ে কম আঁচে সেদ্ধ করে নেব। পাপড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে, একটু ঘন হয়ে গেলে শিরাটা, তারপর এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডিং জারে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপর ওই ফ্রাই প্যানের মধ্যেই সমস্ত কিছু ঢেলে ব্লেন্ডিং জারটা ধুয়েও সামান্য জল দিলাম আর তেজপাতাটা দিলাম আরও এক্সট্রা ফ্লেভারের জন্য, দুর্দান্ত লাগবে কিন্তু। অবশ্যই তেজপাতা আর এলাচটা দেবেন। এরপর কম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের চুকাই ফলের জ্যাম রেডি হয়ে যাবে, যেটা ঠান্ডা করে কাঁচের পরিষ্কার পাত্রে ভরে আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। আর রুটি দিয়ে ভালো লাগবে, শুধু মুখে ভালো লাগবে। এছাড়াও আমার যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো মারি বিস্কিট দিয়ে। মিঠাইও ভীষণ পছন্দ করেছে। টক মিষ্টি স্বাদের চুকাই ফলের জ্যাম, যার মধ্যে রয়েছে এলাচ তেজপাতার ফ্লেভার আর মিষ্টি মিষ্টি মারি বিস্কিট। একবার খেয়ে দেখবেন, এই স্বাদ ভোলার নয়। কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না।